হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. So আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ফেসবুক থেকে আর্ন করেন, ইউটিউব থেকে আর্ন করেন, গুগল অ্যাডসেন্সের মাধ্যমে বা ফ্রিল্যান্সিং, অনেকেই হচ্ছে আপনারা কিন্তু টিন নাম্বার ওপেন করেছিলেন। অ্যান্ড যারা টিন নাম্বার ওপেন করেছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু ই রিটার্ন দিতে হবে। ওকে, সো এখন নভেম্বর, সো অবশ্যই অবশ্যই নভেম্বরের মধ্যে আপনাকে অনলাইনে জিরো রিটার্ন যাকে বলে বা ই রিটার্ন, এটা আপনাকে করতে হবে। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনি যখন আসবেন অবশ্যই আপনাকে, আপনি যদি ই রিটার্ন লিখে সার্চ করেন, যেমন আমি এখানে যে কাজটা করতে হবে আপনাকে ই রিটার্ন লিখে আপনাকে সার্চ করতে হবে, আপনি ই রিটার্নের এই পেজটি পেয়ে যাবেন। আমি অলরেডি এখানে ওপেন করে রেখেছিলাম। এনিওয়ে, আর এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে e TIN number, return, return verify. হ্যাঁ, তো আমাদেরকে অবশ্যই যেহেতু আমরা রিটার্নটা করব, তো অবশ্যই আমাদেরকে ই রিটার্নে ক্লিক করতে হবে। আর যখনই আপনি ই রিটার্নে ক্লিক করবেন তখন আপনি দুইটা অপশন দেখতে পাবেন। একটি হচ্ছে যে আমার অলরেডি আমি রেজিস্টার্ড, আরেকটি হচ্ছে যে আমি রেজিস্টার্ড না। তো যারা রেজিস্টার্ড না তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। এখন রেজিস্ট্রেশন করা মানে অবশ্যই আপনাকে টিন নাম্বার ওপেন করতে হবে। ওকে, তারপরে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি জাস্ট এই স্টেপটা একটু দেখাই যে যাদের রেজিস্ট্রেশন করা হয়নি কিন্তু টিন নাম্বার আছে, তাই এখানে ক্লিক করবেন। দেন এখানে যে বিষয়টা একটু পড়ে নেবেন। ওকে, এখানে অবশ্যই আপনাকে টিন নাম্বার দিতে হবে, আপনার মোবাইল নাম্বার দিতে হবে, ক্যাপচারটা দিতে হবে, তারপরে ভেরিফাই করতে হবে। আচ্ছা, তো আমরা সরাসরি ই রিটার্নে এবং আমরা হচ্ছে রেজিস্টার্ড, সো আমি রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করলাম, রেজিস্টার্ড। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে জয়েন করতে হবে বা সাইন ইন করতে হবে। পূর্বে ছিল ভেরিফাই, এখন হচ্ছে আমাদের সাইন ইন। সো আমি এখানে চলে একটা টিন নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড এবং হচ্ছে এখানে যে ক্যাপচা, এটা দিয়ে আমরা জয়েন করি। অ্যান্ড সাইন ইন করার পর ঠিক এইভাবে ড্যাশবোর্ডে চলে আসবে। অ্যান্ড বাম পাশে দেখতে পারবেন রেগুলার ই রিটার্ন নামে একটা অপশন থাকবে, এখানে সাবমিটে ক্লিক করবেন। ওকে, রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। অ্যান্ড রেগুলার ই রিটার্নে ক্লিক করলে আপনার সামনে অপশনগুলো চলে আসবে। এমন কোনো ইনকাম আছে আপনার যেটাতে ফুললি করমুক্ত? যদি ইনকাম থাকে অবশ্যই দিবেন ইয়েস, আর যদি না থাকে তাহলে অবশ্যই নো দিবেন। আচ্ছা, এরপরে হেডস অফ ইনকাম, যেটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যদি আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম থেকে থাকে এই বছরে তাহলে অবশ্যই অবশ্যই ইয়েস দিবেন, আর না থাকলে অবশ্যই নো দিবেন। এখন নর্মালি যারা স্টুডেন্ট আছেন বা হাউস ওয়াইফ আছেন তাদের ক্ষেত্রে যেটা আলাদা, সেটা ব্যাপারটা হচ্ছে যে এখানে তাদের কোনো ইনকাম বিষয়গুলো থাকে না স্টুডেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট থাকে না, রেন্ট পায় না, এগ্রিকালচার বিজনেস, এগুলো সাধারণত যারা বিজনেস করে বা যারা এখানে আপনার ফ্রিল্যান্সার আছে তাদের টুকটাক এখানে ইনকাম সোর্স আছে, এই ব্যাপারগুলো এখানে কিন্তু এখানে কাজ করবে। ওকে, আর যদি এখান থেকে আপনার কোনো ইনকাম থাকে তাহলে অবশ্যই আপনি ইয়েস সিলেক্ট করবেন এবং ইয়েস সিলেক্ট করার পর যে বিষয়গুলো থাকবে যেখান থেকে আপনি ইনকামটি পাচ্ছেন আপনি ওইটা এখানে সিলেক্ট করে দিবেন, that's it. ওকে, আমরা এখানে নো দিয়েছি। এরপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে গ্রোস ওয়েলথ ওভার, এটা আমরা অবশ্যই নো দিব, কারণ এখানে 50 লাখের উপরে কোনো ইনকাম নাই, সেটা আমরা নো দিব। তারপরে মোটর কার যদি থাকে অবশ্যই ইয়েস দিবেন, না থাকলে নাই। সো এই বিষয়গুলো একটু দেখবেন, দেখার পরে যেটা আপনারা ইয়েস থাকবে ইয়েস দিবেন, নো থাকলে নো দিবেন, that's it. R last যেটা আছে এটা অবশ্যই ইয়েস দিবেন। ওকে, দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাবেন। আচ্ছা, এখানে যে অ্যামাউন্টটি দেবেন এই অ্যামাউন্টটি কীভাবে দিবেন আপনি, এটা আপনাদের অনেকের হয়তো কোশ্চেন থাকবে। আপনি এটা বছরে হিসাব করবেন যে আপনার প্রতি বছরে আপনার খাবারের জন্য কেমন পরিমাণ খরচ হয়, জামা কাপড়ের জন্য। সো ছেলে হিসাবে 10,000 টাকা আপনার জামা কাপড় বছরে, খাবার দাবার নর্মাল বাইরে, এটা ঠিক আছে, এর বেশি হইলে এটা তো আরও ভালো। সো আপনি সেই অ্যামাউন্টটা দিবেন এবং কমেন্ট আপনি লিখে দিবেন। যদি আপনার ফ্যামিলি এটা বেয়ার করে অবশ্যই লিখবেন যে এটা আর্নিং ফ্রম ফ্যামিলি বা ফ্যামিলি, ঠিক আছে, বা ফাদার। আর ফ্রিল্যান্সিং হলে ফ্রিল্যান্সিং দিবেন, কন্ট্রিবিউশন দিবেন আপনি। ওকে, অ্যাকোমোডেশন এক্সপেন্সেস দিয়ে দিবেন এখানে, তারপরে আপনার এডুকেশন এক্সপেন্সেস দিয়ে দিবেন, যেটা আপনার খরচ হয় আর কি এটা, ঠিক আছে। এখানে এক্সপেন্সেস অবশ্যই ভ্যারি করবে। আচ্ছা, এখানে তারপর আদার এক্সপেন্সেস দিয়ে দিবেন। ওকে, নর্মালি হচ্ছে তারপরে total amount of expenses and taxes এত। ওকে, সো এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ চলে যাবেন। ওকে, সো এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাইনাসে চলে গেছে আমার, তাই না? সো এখন এই ব্যাপারটা হচ্ছে তো অবশ্যই আমার এটা আর্নিংটা আমাকে দেখাতে হবে, এটা আমি খরচ দেখিয়েছি। আচ্ছা, এখন হচ্ছে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। সো এখানে অবশ্যই আপনাদেরকে কিছু অ্যাসেট দিতে হবে, কারণ স্টুডেন্ট, হাউসওয়াইফ, ফ্রিল্যান্সার যাই হোক না কেন অবশ্যই আপনার কিন্তু মোবাইল ফোন আছে, কম্পিউটার আছে। আচ্ছা, কারো যদি গোল্ড থেকে থাকে, ঠিক আছে, অবশ্যই গোল্ড আপনি সেটা দিতে পারেন এখানে, জাস্ট আপনি লিখবেন এখানে। ওকে, গোল্ড, প্লাটিনাম যেটা আছে আর কি। আচ্ছা, ফার্নিচার, আপনি এখানে অবশ্যই ইলেকট্রনিক্স জিনিসপত্র দিতে পারেন, যেমন এখানে যদি আপনার মোবাইল ফোন থাকে, ক্যামেরা থাকে, এই বিষয়গুলো দিতে পারেন। সো আমি এখানে ফার্নিচারের মধ্যে এখানে পার্টিসিপেন্ট দিচ্ছি মোবাইল। ওকে, সো যারা ফ্রিল্যান্সার স্টুডেন্ট আছেন অবশ্যই আপনাদের মোবাইল, ল্যাপটপ কিন্তু আছে, অ্যান্ড এগুলো সবই হচ্ছে আপনার গিফটেড, because of হয়তো আপনার ভাই দিয়েছে, ঠিক আছে, মামা দিয়েছে, আপু দিয়েছে, বাবা দিয়েছে, তো অবশ্যই এখানে আপনারা দিতে পারেন এটা গিফট, ঠিক আছে। এবং অবশ্যই ভ্যালুটা দিবেন হচ্ছে 0। তো ফার্নিচারের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল এখানে, ক্লিয়ার। ওকে, আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি লাইবিলিটিস আউটসাইড বিজনেস, এটা আমাদের দরকার নাই। এরপর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের এই যে, ওকে, সো আমরা এখন পর্যন্ত যে ইনপুটগুলো দিয়েছি এগুলো হচ্ছে সবই হচ্ছে আমাদের বিভিন্ন খরচ বা বিভিন্ন যে আমাদের জিনিসপত্র আছে এই ব্যাপারগুলো, কিন্তু আমাদের তো আয় দেখাতে হবে, মানে এই টাকাটা আমি যে পেয়েছি কিভাবে পেলাম আমি, সোর্স অফ ফান্ড, এগুলো তো আমাদের দিতে হবে। তো এই যে সোর্স অফ ফান্ড, এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। সো এখানে আসার পর আমরা আদার যে রিসিপ্টস আছে এখানে, সো এখানে আমাদের যে অ্যামাউন্টে আসছে, আমাদের টোটাল অ্যামাউন্টে আসছে 76,000 টাকা। তো এই 76,000 টাকা অবশ্যই আমাদেরকে এখানে দিতে হবে, কারণ এই 76,000 টাকা অবশ্যই তো আমি পেয়েছি, তাই না? অ্যামাউন্টটা দিবেন, তারপর রেফারেন্স ফ্যামিলি দিয়ে দিবেন, আর পার্টিকুলার্স হচ্ছে দিয়ে দিবেন। এখানে আপনার টুকটাক ফ্রিল্যান্সিং থেকে আর্নিং হয়েছে এবং ফ্যামিলি কিছু দিয়েছে, গিফট দিয়েছে, ওকে, সেটা জাস্ট এখানে অ্যাড করে দিবেন। এরপর আপনি নিচে আসার পর দেখতে পাবেন সামারিতে আমাদের পূর্বে যে মাইনাসটি ছিল এখন কিন্তু মাইনাসটি আর নাই, ওকে, ডিফারেন্স কিন্তু জিরো চলে আসছে। এবং আমাদের যে অ্যাসেটগুলো ছিল মোবাইল, ল্যাপটপ, সেটা আমরা অ্যাড করে দিয়েছি, that's it. So এই কাজটা হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সার আছেন, সবার জন্য সেম, এটা আপনারা সেমভাবে কাজটা করতে পারবেন। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব, and save and continue click করার পর নিচের দিকে আসবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট, সোর্স অফ ট্যাক্স সব কিছু এখানে 0 0 থাকবে। ফাইনাল পেয়েবল, ফাইনাল যে পেয়েবলটা আছে এখানে সব কিছু 0 0 থাকবে। এরপর আপনি প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করবেন। আচ্ছা, এই পেজে আসার পর আপনি সোজা নিচে চলে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে সাবমিট রিটার্ন নামে অপশনটা আছে, আপনি এখানে সাবমিট রিটার্নে ক্লিক করে দিবেন, ইয়েস। দেন এখানে দেখতে পারবেন যে congratulations, your return submission was successful. Finally আপনি এখানে অ্যাকনোলেজমেন্টের রিসিপ্টটা আছে, এই রিসিপ্টটা আপনি অবশ্যই এখান থেকে ডাউনলোড করে রেখে দিবেন, ঠিক আছে? তার মানে আপনি এই বছরে যে আপনি রিটার্নটা সাবমিট করেছেন এখানে আপনি ডাউনলোড ক্লিক করবেন, এটা হচ্ছে মাইক্রোসফট পিডিএফ ওপেন হবে, দেন আপনি এখানে প্রিন্টে ক্লিক করবেন, ওটা অটোমেটিক ডাউনলোড হিসেবে চলে আসবে আপনার ডেস্কটপে বা ল্যাপটপে, ওকে। সো এটি হচ্ছে আপনাদের জিরো রিটার্ন বা ই রিটার্নের সিস্টেম। যারা আপনারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সার আছেন, তারা কীভাবে এই কাজটা করবেন, খুবই সিম্পল, আমি দেখিয়েছি স্টেপ বাই স্টেপ। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।